এরপরে লোকমান হাকিম তার সন্তানদেরকে সন্তানদেরকে সুন্দর করে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমানে হাকিম ডেকে বলে, হে আমার বাদশা, তুমি যদি সরিষার দানার পরিমাণও কোনো কিছু করো, সেটা যদি শিলা গর্ভে থাকে, পাহাড়ে থাকে, কিংবা মাটির নিচেও থাকে, আকাশে থাকে বা বন জঙ্গলে থাকে, যেখানে যা কিছু করো না কেন, তুমি যদি নেক আমল করো, সরিষার দানার পরিমাণও আল্লাহ ওইটাও তোমার আমল নামায় হাজির করবে। তুমি যদি সরিষার দানার পরিমাণে বদ আমল করো, ওইটাও আল্লাহ তাআলা আমল নামায় হাজির করবে। আমার আল্লাহ সূক্ষ্মদর্শী, আমার আল্লাহ সব বিষয়ের খবর রাখেন, গোপন প্রকাশের সব খবর কার কাছে? আরেকটু জোরে বলেন, কার কাছে? এই শোনো বাজান গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যাররা পরিমাণ অনুপরিমাণে যদি বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। দিনের আলোতে রাতের আঁধারে গোপনে প্রকাশ্যে আপনি আমি যা করতেছি সব কিছু লিপিবদ্ধ করতেছেন তিনি কে? কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক, ডানের ফেরেশতা নেক আমলগুলো লিখতেছে, বামের ফেরেশতা অকাম বদকাম যা করতেছেন লিখতেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আমি যা করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কাজ করে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার আমার জীবনের প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করতেছেন তিনি কে? আর একটু জোরে বলেন। এই জন্য যুবক রে, তুমি মনে কর না জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল। জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? রাত দুইটার দিকে উত্তর পাড়া একটা মেয়ের জানালায় ডাক দিয়ে গল্প করলা, ওই ভিডিও কিন্তু ফেরেশতাদের কাছে আছে। দুইটা পর্যন্ত বলছিলেন, দুইটা বেজে গেছে। ঠিক আছে, এবার খুশি হয়েছেন? এ যুবকে, মোবাইলে যে উল্টা পাল্টা ভিডিও দেখো রাতের বেলা দরজা লাগাইয়া, কি মনে করো ফেরেশতারা ওইটা ওই সময় ফেরেশতারা অবশ্য ঘুমায়, ছুটির যায়, মনে করে যে যুবক বয়সে এরকম দুই একটা দুষ্টমি হয় থাক। মুরব্বী চাচা, মুরব্বী, নাতির বিয়ে নাতনির বিয়ে, ছেলে পেলে বক্স নিয়ে আসে, কয় থাকে বিয়ের বিয়ে উপলক্ষে হুজুর, এলে ছেলে পেলে বোঝেন না, ওই মুরব্বী কাকে বানার লাগবে।
তো কথা কর না কেন? কিসের দুই একদিন? এটা মুসলমানের বিয়া, এটা হিন্দু বা মুসলিমের বিয়ে না। মুসলমানের বিয়াতে হারাম গান বাজনা চলতে পারে না। বিয়ের বাড়ি, হ্যাঁ, বক্সের শব্দ এমন ডিক ডিক আওয়াজ, মাটি পর্যন্ত কাঁপে ওঠে। নামাজের মধ্যে দাঁড়িয়ে মুসল্লি কাঁপে। তুলে দিয়েছেন বেটা সোল, ধন্যবাদ ধন্যবাদ। হুজুর বলছে তুলে দিছে বেটা সোল। গ্রামের মুসল্লি সিদ্ধান্ত নেবেন মসজিদ কমিটি, যেই গ্রামে বিয়ে হবে কারো গান বাজবে না। আর এই মহিলারা কিছু আগেকার আছে, এরা আবার গীতের পাটি, বক্স না থাকলে ওরা আবার একলা একলা শুরু করে আসল ব্যান্ডে। দুলে ভাই সাইকেল মারিয়া দা। এই শুনছেন না বিয়ের বাড়ির গীত? রাগ করতেছেন আপনারা? যাই হোক, আল্লাহ নারীদেরকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমি। সব ঝামেলার মূলে নারী। কথা কয় না কেন? যেই জায়গাতে যান এরাই ভেজাল করে। তাইফের ওয়াজ, ও ওগুলো আবার শুনবেন? বাপ রে বাপ, আপনার তো ধৈর্য আছে গো। আপনারাই সফল, আমি বিফল। লিল্লাহে তাকবীর। এইবার লোকমানে হাকিম ডেকে বলেন, হে যুবক, ভালো করে কথাগুলো বুঝে যাও। তাহলে গোপনে প্রকাশ্যে তুমি আমি যা করতেছি সব দেখতেছেন কে? কারো পুকুরের মাছ চুরি করে নিয়ে আসলে বাড়িতে, বাবা মা দেখে খুশি হয়, যাক দুই মাসের বাজার বাজায়া দিলি। কারো ফল গাছ থেকে ফল পাড়িয়ে নিয়ে আসছে, আম চুরি করে নিয়ে আসছে, বাপ মা খুশি হয়ে যায়, খবরদার খুশি হওয়া যাবে না। ছেলেকে শাসন করেন, বাবা কারো গাছ থেকে আম চুরি করা যাবে না, কারো পুকুরের মাছ নিয়ে আসা যাবে না। ছোট্ট বাচ্চা পড়তে গিয়ে না বইলে কলম খাতা নিয়ে আসছে, বুঝাইয়া দেন বাবা এগুলো ছোট ছোট ভুল করতে নাই, তোমার কয়টা কলম লাগে খাতা লাগে কিনে দেব। কথা বলেন ঠিক কিনা? আজকের ছোট ছোট ভুল যদি সংশোধন করে দেন, ভবিষ্যতে আর বড় ভুলগুলো করবে না। আর আজকে ছোট ছোট ভুলগুলোকে যদি সাপোর্ট করেন, ভবিষ্যতে বড় বড় ভুল করবে। অনেক মা বাবা আছে সন্তানকে লিলিয়ে দেয়, ছেলের কাছে গল্প শুনে তুমি প্রেম করো, আমরা কলেজে থাকতে করেছিলাম, চালিয়ে যাও, মেয়ে রাজি না হলে মেয়ের মাকে রাজি করার দায়িত্ব আমার। এরকম বাপও আছে না নাই? বাজান গো, সন্তানদেরকে পাপের কাজের দিকে উৎসাহ দিবেন না। সন্তানকে বুঝাইতে হবে, বাবা খবরদার খবরদার, কখনো খারাপ কাজ অন্যায় কাজ করা যাবে না। তুমি আমি গোপনে প্রকাশে যা করতেছি সব কিছু দেখতেছেন তিনি কে? যুবক এদিকে খেয়াল করে শোনো। এরপরে লোকমানে হাকিম বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বর্ষে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজি বানানোর দরকার আছে না নাই? পৃথিবীর সফল বাবা তারা, যে বাবা তার ছেলের হাত দিয়ে ধরে মসজিদে নিয়ে যায়। একটা পরিবারে চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? পরিবারের ভিতরে নামাজ কায়েম করার দরকার আছে না নাই? এরপরে বলতেছে ওয়ামুর বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা। সন্তানদেরকে বলবেন বাবা ভালো ভালো কাজ যেখানে তোমরা থাকবা সেখানে ভালো কাজের দিকে মানুষকে আহ্বান করবা, নিজেরাও ভালো কাজ করবা, মানুষদেরকে ভালোর দিকে ডাকবা। ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত থাকবা, নিজেরাও অন্যায় করবা না, মানুষকে অন্যায় করতে দিবা না। অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে সেখানে। কথা বলেন না কেন? এরপরে সন্তানকে বলতেছে বাবা ওয়াসবির আলা মা আসাবাক, এগুলো কাজ করতে গেলে তোমাকে সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। বিপদ আপদ মুসিবত জীবনে যতই যা আসুক না কেন তুমি সবর করবা, ধৈর্য ধারণ করবা।